দর্শক, আমাদের সাংবাদিককে কিন্তু
হ্যাঁ, ইতিমধ্যে আমাদের হোমনা উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল ঘোষণার প্রস্তুতি সম্পন্ন করেছেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ সময় ধরে আমাদের সাথে ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ফলাফলের জন্য। অদ্য অনুষ্ঠিত আমাদের যে ষষ্ঠ উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন চতুর্থ ধাপে, সেই নির্বাচনের প্রাথমিক বেসরকারি ফলাফল সেটি আমাদের হাতে চলে এসেছে। আমি প্রথমেই মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, অর্থাৎ ভাইস চেয়ারম্যান মহিলা, ওনাদের ফলাফলটা আমি ঘোষণা করতে চাই। প্রথমে আসি, আমাদের মোট ভোটারের সংখ্যা 1,79,243, মোট ভোট কেন্দ্রের সংখ্যা 61, প্রাপ্ত ফলাফল ভোট কেন্দ্রের সংখ্যা 61। তার মধ্যে হচ্ছে আমাদের একজন প্রার্থী খন্দকার হালিমা বেগম, যার প্রতীক হাঁস, তিনি তার প্রাপ্ত ভোট 18,113। অপর প্রার্থী নাজমা আক্তার, প্রতীক ফুটবল, তার ভোট প্রাপ্ত হয়েছেন তিনি 21,044। আমাদের চেয়ারম্যান শেষ করে দেন, আমরা বাইরে গিয়ে অনেক আনন্দ উল্লাস করতে পারবো, ঠিক আছে? কারণ আমাদের আরো প্রার্থী রয়েছে, আমাদের অপর আরেক প্রার্থী রয়েছে। একটু শান্ত হবেন, একটু শান্ত হবেন। আমাদের আর একজন প্রার্থী রয়েছেন শিউলি আক্তার, তার প্রতীক হচ্ছে কলস, তিনি ভোট পেয়েছেন 14,868। এরপরে আমরা আসছি ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমাদের একজন প্রার্থী মোহাম্মদ মকবুল হোসেন, এটা কিন্তু বেসরকারি প্রাপ্ত ফলাফল প্রাথমিক। উনার প্রতীক তালা, তিনি ভোট প্রাপ্ত হয়েছেন 39,398।
নেওয়া যাবে।
আমাদের আরো প্রার্থী রয়েছেন মোহাম্মদ নাসিরউদ্দিন পাঠান, তার প্রতীক ছিল উড়োজাহাজ, উনি পেয়েছেন 882 ভোট। আরেকজন প্রার্থী রয়েছেন আমাদের মোহাম্মদ মনিরুজ্জামান, তার প্রতীক টিয়া পাখি, তিনি ভোট পেয়েছেন 15,916। এরপরে আমরা ঘোষণা করতে চাই আমাদের চেয়ারম্যান প্রার্থী, আমাদের একজন প্রার্থী AKM Siddiqur Rahman Abul, উনার প্রতীক মোটরসাইকেল, তিনি ভোট পেয়েছেন 15,230। আরেক প্রার্থী মোহাম্মদ শহীদুল্লাহ, তার প্রতীক ঘোড়া, তিনি ভোট পেয়েছেন 649। আমাদের আরেকজন প্রার্থী রেহানা বেগম, উনার প্রতীক আনারস, তিনি ভোট পেয়েছেন 40,000।
এখানে দাঁড়াতে ছবিটা সুন্দর আসবে, এখানে ছবিটা সুন্দর আসবে। হ্যাঁ, এখানে আমাদের বর্তমান সদ্য সাবেক যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন তিনি আবারও নির্বাচিত হয়েছেন উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান হিসেবে। এখন তিনি আমাদের নির্বাহী কর্মকর্তা অর্থাৎ সহকারী রিটার্নিং কর্মকর্তার হাত থেকে তার ফলাফল শিট গ্রহণ করছেন নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান রেহানা বেগম। আমরা লাইভে এখন ওনাকে পুনরায় নির্বাচিত চেয়ারম্যান হিসাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা জনাব এবং নির্বাহী কর্মকর্তা জনাব ক্ষেমালিকা চাকমার হাত থেকে আজকের প্রাপ্ত ফলাফল শিটটি তিনি গ্রহণ করছেন। অভিনন্দন আমাদের পক্ষ থেকেও নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান মহোদয়কে। ধন্যবাদ সবাইকে।
তালা আনারস ফুটবল।
জনাকীর্ণ পরিবেশ আজকের এই উপজেলা পরিষদের তথ্য কেন্দ্রে। আমরা এখন তিনজন বিজয়ী প্রার্থীকে এখানে দেখতে পেয়েছি।
নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি যিনি জেলা পরিষদের সদস্য থেকে পদত্যাগ করে ভাইস চেয়ারম্যান পদে তিনি প্রতিদ্বন্দ্বিতা করে বিপুল ভোটে জয়লাভ করেছেন, সে মকবুল হোসেন পাঠানকে আমরা দেখতে পাচ্ছি এখানে। আরও একজন প্রার্থী নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নাজমা বেগমকেও আমরা এখানে জনাকীর্ণ পরিবেশে তাকে দেখতে পাচ্ছি। তিনি অত্যন্ত খুশি। মকবুল হোসেন পাঠান নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান হিসেবে তার ফলাফল স্বীকৃতি গ্রহণ করছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শ্যামালিকা চাকমার কাছ থেকে। এবার আমন্ত্রণ জানাচ্ছেন আমাদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান জনাব নাজমা বেগমকে। হ্যাঁ, নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে জনাব নাজমা বেগম আমাদের হোমনা উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শ্যামালিকা চাকমার হাত থেকে তার প্রাপ্ত ফলাফল সিটটি গ্রহণ করছেন। আমরা সবাইকে আমাদের লাইভের মাধ্যমে সেটি দেখাতে পেরেছি। আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের নির্বাহী কর্মকর্তা মহোদয়কেও। আমাদের ম্যাডাম এক মিনিট, আমাদের হোমনা উপজেলাবাসীর পক্ষ থেকে আপনি সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং হোমনা নির্বাহী কর্মকর্তা হিসেবে যে দক্ষতার পরিচয় দিয়েছেন, এটার আসলে কি কোনো আপনার কাছে কি মূল মন্ত্র ছিল, এটার কারণটা কি ছিল? আসলে কিন্তু আমাদের হোমনার মানুষ সত্যিকার অর্থে আমি যদি বলি, আমি একজন মিডিয়া কর্মী হিসেবে আমি বলি যে কিছুটা সংশয় কিন্তু ছিল। সকল সংশয়কে দূর করে আপনি কিভাবে এত সুন্দর একটি নির্বাচন উপহার দিতে পেরেছেন, আপনার মধ্যে কি কাজ করেছিল, কারণ যদি বলেন সবার উদ্দেশ্যে।
আসলে এটা কিছুই না, আমি বলবো আমি প্রথম থেকেই আপনাদেরকে আশ্বস্ত করতে পেরেছি যে জনগণ ভোট কেন্দ্রে এসে তার ভোটাধিকার প্রয়োগ করবে, এর অন্য কোনো বিকল্প কোনো কিছুই নেই। আসলে সেটাই হয়েছে, জনগণ ভোট কেন্দ্রে এসছে, জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করেছে, তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়ে জয়যুক্ত করেছে। সকলকে আবার অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমাদের হোমনাবাসীর পক্ষ থেকে ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা আমাদের লাইভটি এখানে শেষ করব। সকলে ফলাফল পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে।